বাচ্চাদের জন্য হেলদি, ঝটপট এবং বাসায় থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই এই নাস্তাটি তৈরি করে ফেলা যায়। তো প্রথমে আমি নিয়ে নিলাম একটা ডিম, একটুখানি লবণ, দুই চামচ চিনি, এক কাপ ময়দা আর জাল করে রাখা দুধ। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। আর এই যে দেখেন আমি হচ্ছে এটা মিক্স করে নিচ্ছি। আর আপনারা একবারই সব পানি বা দুধ দিয়ে নেবেন না, একটু একটু করে মিক্স করবেন, না হলে বেশি কম হয়ে যেতে পারে। তো এই যে এখানে আমি আরেকটু দুধ নিয়ে নিলাম, তারপরে ভালো করে মিক্স করে নিলাম। একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, হালকা একটু গরম হলেই আমি ওখানে দিয়ে দিব হচ্ছে তেল। ওটা একটু ব্রাশ করে নিতে হবে, হালকা অল্প একটু দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আর এই যে দেখেন আমার মিক্সারটা কিন্তু অনেক ভালোভাবে মিক্স হয়ে গেছে। তো এই যে দেখেন আমি একটু অলিভ অয়েল ব্রাশ করে নিব, দেন আমি ওটা হচ্ছে পরিমাণ মতো দুই চামচ করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় করেও বানাতে পারেন বা একটু ছোট করেও বানাতে পারেন, দেখতে সুন্দর লাগে এই জন্য আমি একটু ছোট করে বানাচ্ছি যাতে বাচ্চারা খেতে পছন্দ করে। আমরা বাচ্চার মারা সবসময় টেনশন করি যে আমাদের বাচ্চারা আসলে খেতে চায় না, তো আমরা কিন্তু চাইলেই বাসায় এই ঝটপট নাস্তাটি তৈরি করে ফেলতে পারি। বাচ্চারা কিন্তু এটা অনেক মজা করে খায় আর এটা কিন্তু একটা হেলদি রেসিপি। আপনারা চাইলে বাসায় এটা প্রতিদিনই দিতে পারেন, তবে হচ্ছে খেয়াল রাখবেন অন্যান্য খাবারগুলো যেন ওরা পায়।
অনেকদিন ইন্টারনেট অফ থাকার কারণে পেজের অবস্থা একেবারেই ডাবল জিরোতে চলে এসেছে। সবাই বেশি বেশি কমেন্ট কর।
পারলে একটু শেয়ার করে দিবেন বিভিন্ন পেজগুলাতে। তো আমি কিন্তু আমার বাচ্চাকে এই নাস্তাটি সপ্তাহে দুই থেকে তিন দিন দিয়ে থাকি, আর অন্যান্য দিন অন্যান্য নাস্তাগুলো দিয়ে থাকি। আমি আস্তে আস্তে সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের বাচ্চাদের জন্য এগুলো তৈরি করে দিতে পারেন। তো দেখেন আমার প্যানকেকগুলো কিন্তু আমি অলরেডি তিনটা করে ফেলেছি, আর কয়েকটা বাকি আছে। এগুলো হয়ে যাওয়ার পরে আমার বাচ্চাকে আমি এটা সার্ভ করব। তো এটা অবশ্যই ঢাকনা দিতে হবে, ঢাকনা দিলে হবে কি ভিতরের অংশটা সেদ্ধ হয়ে যাবে আর ভালো করে কুক হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পেজের যে ভিডিওগুলা ওগুলাতে আপনারা দেখবেন আর সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন, যেটা করে আমি বুঝতে পারবো যে আপনারা আমার সাথেই আছেন। আর এই যে দেখেন আমি প্যানকেকগুলো তৈরি করে আমার বেবিদেরকে দিয়ে দিয়েছি, ওরা এখন এটা নিয়ে খেলা করছে, একটু পরেই খাওয়া শুরু করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।